এত ভালোবেসে পাওয়া হলো না, এত ভালোবেসে পাওয়া হলো না, এই মন জানে গো কত বেদনা, এই মন জানে গো কত বেদনা।
তুমি এত রাইতে এখানে?
তোমার গিফটটা খুললাম, কত কষ্ট করে সেলাই করছে আমার জন্য, অনেকদিন সময় লাগছে না, পছন্দ হয়েছে আমার। হাতের লেহার একটু ভালো হইতে পারত। খুব মন চাইলো তোমার একবার দেখতে, তাই চলে এসেছি।
বাইরে অনেক সুন্দর জ্যোৎস্না রাত, আমার একটু নিয়ে যাইবা ঘুরতে?
সাগর দুঃখে আজ করেছি স্নান, তোর ভালোবাসা রবে অমলান।
তুই কি করিস? আব্বা, এই জানলার কাছে আসছে, ওরে নিয়ে বাইরে গেছে আব্বা।
উজ্জ্বল, থাম। তুমি সম্পর্কে আমার আত্মীয় লাগো, সেই জন্য শুধুমাত্র আজকে বাইসা গেলাম। তারপরও তোমার আজকে আমি দাম দিলাম। কেন দিলাম জানো? কারণ মেয়েটা আমার, ইজ্জতটাও আমার। আর একটা কথা তুমি কান খুলে শুনে রাখো, আজকের পর থেকে আমার মাইয়ার সাথে যদি কোনো প্রকার যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কথাবার্তা বলার চেষ্টা করো, তাইলে আমি তোমার যেই জায়গায় পাবো ওই জায়গায় ডাইরেক্ট ফোন করে দেবো। শোনো, এখান থেকে সোজা চলে যাবো, ঘরের ছেলে ঘরে ফিরে যাও।
ভিতরে যাও, আমার ভিতরে যাও।
যাচ্ছে সময় যেন ছোড়া স্রোত ধারা, তুই হয়ে গেলি
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা।
ভুলো না যাচ্ছে সময় যেন
পাশে থেকো চিরদিন, ভুলো না আমায়।
ছোড়া স্রোত তুই হয়ে গেলি জীবন জোড়া পথে আজ শুধু কুয়াশা,
তুমি এই জায়গায়?
তোমার নাম্বার বন্ধ, পুতুলের লগে যোগাযোগ করতে পারতেছি না, কতদিন ধরে তোমায় দেখি না।
বাড়ি থেকে আমার বাড়িতে নিষেধ করছে, ভাই আমার ফোনও লয়ে গেছে, হয়তো দুই একদিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দিব। এখন তুমি কও আমি কেমন আছি?
তুমি আমার পলাইতে মানা করছো, বুঝতেছি না আমি কি করুম, কোনো দিক বেদিক খুঁজে পাইতেছি না। চাইছিলাম তোমার জয় করতে, কও না আমি কি করুম?
কি করবো আমি তো এটা জানি না, কিন্তু যা করার তাড়াতাড়ি করো, কিছু একটা করো।
কিছু একটা করবো আমি।
হাতে কিন্তু সময় নাই, আমার কিন্তু বিয়ে ঠিক করে লাইতেছে।
ঠিকঠাক মতো খাওয়া দাওয়াটা কইরো, নিজের খেয়ালটা রাখো। একটা বার তোমার হাতটা একটু ধরি আমি। আব্বা আপনার পাও ধরি আব্বা, আপনি যদি এখন আমার পাশে না থাকেন ওর বিয়ে হয়ে যাবো আব্বা। আব্বা বিশ্বাস করেন আমি ওর ছাড়া বাঁচবো না। আপনি একবার কথা কন, চেষ্টা করেন, তারপরে যদি কিছু না হয় আব্বা আমি আপনার কব না আব্বা, একটা বার চেষ্টাটা করেন আব্বা।
বিকালের মধ্যে চলে আসবেন, সব কাজ বাজ হচ্ছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, হঠাৎ এত আয়োজন করে আমার বাড়িতে কি মনে করে?
আনুষ্ঠানিক প্রস্তাব নিয়ে আসছিলাম চেয়ারম্যান সাহেব, আমার ছেলে আপনার মেয়ে। এই প্রস্তাব নিয়ে বাড়িতে ঢোকা সাহস করতে পারলি?
পরিস্থিতিটা আপনি বুঝতে পারছেন? আপনি শুধু আমার সম্পর্কে আত্মীয় লাগে, তাই কথাগুলো খুব ভদ্রভাবে আপনারা বলতেছি। আপনারা যে আশা নিয়ে বাড়িতে ঢুকছেন না, সেই আশা কোনোদিনই পূরণ হবে না। একটা কথা পরিষ্কার করে শুনে রাখেন, আমার মেয়ের কিন্তু অলরেডি বিয়ে ঠিক হয়ে গেছে। এই ছেলে, ওটা নিয়ে যাও।
পাশে থেকো চিরদিন।
আমার তো ভালো লাগতেছে না রে,
চাচু তুই বিষয়টা ভুলে যা, এগুলো আর ভালো লাগতেছে না। কত প্রেম আসবে আর যাবে, আর তুই এটা নিয়ে পড়ে আসো।
আমি ওরে বলতে পারব না।
ভুলে যাবি মানে ভুলে যাবি, ভুলে যাবি, ভুলে যাবি।
পুড়িয়া প্রেমাগুন।
চলে নিভে না সে আগুন কভু সাত সাগরের জলে, সেই বাড়াইবে রক্ত চাপ প্রেম হইল রে সব আগুনের বাপ। ও আরে তুষের আগুন কয়লার আগুন, ও প্রেমের আগুন সব আগুনের বাপ।
কিন্তু সোহাগ ভাই,
প্লিজ আমার রিকোয়েস্ট রাখো, যেমনি হোক অন্তরে পৌঁছে দিও।
এই পুতুল দাঁড়াও,
জি ভাইয়া, ময়নার সাথে দেখা করতে।
কই যাও? দেখা করো ভালো কথা, ফোন আর ব্যাগ রাখো এখানে।
সোহাগ ভাই একটা চিঠি পাঠাইছে।
তুমি আমারে পালাইতে না করছো, ভয়েরে জয় করতে কইছো। তোমারে পাওয়ার জন্য যত ধরনের চেষ্টা সব ধরনের চেষ্টাই করছি, কিন্তু কোনো কিছু হইতেছে না। আমার আর কিচ্ছু করার নাই। এখন তুমিই কও না আমি কি করব?
সোহাগ, আমি তোমারে বলছিলাম না পালাইতে, এখন আমি তোমারে বলতেছি পালানো ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। তাই পালাইতে হইলে আজ রাইতেই পালাইতে হইব। তুমি পুকুর পাড়ে অপেক্ষা করবা, আমি সুযোগ বুঝে আসবো।
চলো আমার আমার নয়, চলো। ময়না বাপ, ময়না বাপ উঠেন। আমার অনেক আমার অনেক ভয় লাগতেছে, বাবা যদি এখানে কোনোভাবে চলে আসে।
সেখানে পাবো সেই জায়গায় বাচ্চার একদম গুলি করে দেবো।
কালকে এই জায়গা ছেড়ে পলাইছো, দুনিয়াতে তোমার আর আমার ভালোবাসা কেউ বুঝবে না। ওকে কি রে, কইছিলি তুই?
আব্বা, আব্বা ওর কোনো দোষ নাই আব্বা, আমি নিজে রেখে আইছি, আমি নিজে ইচ্ছে পালাই আবার আইছি আব্বা। আব্বা ওর কোনো দোষ নাই আব্বা, তুমি ওর কিছু করবে না আব্বা, ও নিজে পালাইয়া যায় আব্বা, আমি কাঁদতে পারবো না।
পুড়িয়া প্রেমাগুনে ছাই হইলেও তাহা জ্বলে, পুড়িয়া প্রেমাগুনে ছাই হইলেও তাহা জ্বলে। পুড়ে পুড়ে আমি বলি যারে ভাব ফুল কলি, ও পুড়ে পুড়ে আমি বলি যারে ভাব ফুল কলি, সেই বাড়াইবে রক্ত চাপ। প্রেম হইল রে সব আগুনের বাপ। ও।